Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। তো আজকে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করছি, সেটাকে একবার দেখে নাও। ওঠো ওঠো, কটা বাজে এখন? এগারোটা তো বেজে গেছে। তো মোটামুটি এখন সবাই কাজকর্ম করছে, সব বাচ্চারা পড়াশোনা করে খেলতে চলে গেছে, কিন্তু অর্ণব দত্তর ঘুম এখন অবধি ভাঙছে না। সামার ভ্যাকেশনে যদি কেউ মানে লাভ উঠিয়ে থাকে সেটা একমাত্র অর্ণব দত্ত করছে। যাই হোক, আমি অনেকক্ষণ ধরে চেষ্টা করছি ওকে তোলার, বাট ওকে আমি তুলতে পারছি না। তো তোমরাও প্লিজ দেখে নাও একবার। কি হলো অর্ণব দত্ত? একবার প্লিজ, আমার সব বন্ধুরা দেখতে চাইছে তোমাকে, একবার মুখটা দেখিয়ে দাও, দেখিয়ে দাও। কটায় উঠবে একটু বলে দাও।
আমার এটা করো না।
কটায় উঠবে?
আমার আমার দু ঘন্টা পর,
কটায় উঠবে? কটায়?
দু ঘন্টা পর,
এখনো দু ঘন্টা পর। একটু এদিকে ঘুরে, এদিকে ঘুরে। কটার সময় উঠবে?
দু ঘন্টা পর।
এখনো দু ঘন্টা পরে?
হ্যাঁ,
তোমার ঘুম হচ্ছে না, কমপ্লিট হচ্ছে না?
না,
পড়াশোনা কে করবে?
আর পরে আমি করবো,
পড়াশোনাটা কে করবে?
আমি করবো।
মানে সামার ভ্যাকেশনে পুরো লাভ তুমি তুলছো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, তাহলে ঘুরতে নিয়ে যাওয়া হচ্ছে না, তাই তো?
না না না, ঘুরতে নিয়ে যাওয়া হচ্ছে।
দেখা যাক, চেষ্টা তো অনেক করলাম, বাট ওকে আমি তুলতে পারলাম না। তো আমি এখান থেকে এখন বেরিয়ে যাচ্ছি, কেন আমাকে এখন করতে হবে রান্না। তো এখানে দিদি এখন ফোন ঘাঁটছে। যাই হোক, সব কাজ হয়ে গেছে, গোছানো হয়ে গেছে, মোটামুটি রান্না হবে এখন। তো তোমাদের সাথে আমি আরেকটা জিনিস শেয়ার করবো, যেটা হচ্ছে মানে আমার খুব ফেভারেট, তোমাদের সাথে সেটাই শেয়ার করবো। একটা রুই মাছের ঝোল, যেটা হচ্ছে গরমে একদম আইডিয়াল, সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে রুই মাছের ঝোল। তো তোমাদের সাথে আমি রেসিপিটা শেয়ার করব। তো চলো দেখে নেওয়া যাক আমি কি কি উপকরণ ইউজ করে।
আমি এখানে ছ পিস মতন মাছ নিয়ে নিয়েছি গাদা পেটে মিশিয়ে, আর এখানে আমি আলু, সজনে ডাঁটা আর টমেটোটা কেটে রেখে দিয়েছিলাম। এইখানে রয়েছে একটা মশলা, সিক্রেট মশলা, যেটা দিয়ে এই তরকারিটা জাস্ট দারুণ লাগবে। গোটা ধনে, মৌরি আর গোটা জিরে আর সর্ষে শুকনো লঙ্কা আমি জাস্ট দশ মিনিটের জন্য ভিজিয়ে রেখেছি। এটা পরে আমি একটা পেস্ট বানাবো। তো তারপর মাছের মধ্যে আমি একটু নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে আমি সুন্দর করে মাখিয়ে দশ মিনিটের মতন রেখে কড়ায় সর্ষে তেল দিয়ে আমি এক এক করে মাছগুলোকে ভেজে নিয়েছি। দেখো মাছগুলো সুন্দর করে ভাজা হয়ে যাওয়াতে মাছগুলো এক এক করে তুলে আমি ওই তেলের মধ্যে রাঁধুনি আর গোটা জিরে ফোড়ন দিয়েছিলাম। তোমরা কালো জিরেও দিতে পারো, গোটা জিরেটার জন্য একটু গন্ধটা ভালো আসে, আর রাঁধুনি তো জানোই। তারপর আমি সজনে ডাঁটা আর আলুটাকে দিয়ে দিলাম, একটু নুন দিয়ে এটাকে একটু ভাজা ভাজা করে নেব। করে নিয়ে আমি কেটে রাখা টমেটোটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবার ওই পেস্টটা আমি বানাবো, যেগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম দশ মিনিটের মতন, ওটাকে আমি ভালো করে পেস্ট করে নিয়ে তারপর আমি মাছের মধ্যে দেব। দেখো সুন্দর স্মুথ পেস্ট হয়ে গেছে। তারপর ওই ভাজার মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো আর একটু সামান্য ঝাল লঙ্কা গুঁড়ো। এটা ঝালটা তোমাদের হিসাব মতন দিও। দিয়ে ওটাকে একটু মিক্সিং করে মানে নাড়ানাড়ি করে নিয়ে যে বাটাটা আমি বানিয়েছিলাম ওই বাটাটা ওর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে এটাকে একটু সুন্দর করে মানে মিশিয়ে নেব সবার সাথে। নিয়ে তারপরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম আমি গরম জল। ঠান্ডা জলও দিতে পারো, বাট আমি গরম জলটা দিলাম কেন, ওটা যেহেতু তরকারিটা অলরেডি হয়ে রয়েছে, ঢাকা দিয়ে আমি দশ মিনিট মতন ফোটাবো।
মাছের ঝোলটা যতক্ষণ ফুটছে ততক্ষণ আমি একটু ডিটক্স ওয়াটারটা নিয়ে নিচ্ছি। তো এটা আমি এভরিডে নিই। ওর মধ্যে ওর মধ্যে দেওয়া আছে শসা, আদা কুচানো আর একটু পুদিনা পাতা দেওয়া আছে, একটু জোয়ান। আমি মানে অল্টারনেটিভ করে খাই, কখনো আমি ওর মধ্যে মৌরি, কারি পাতা এইসব দিয়ে খাই, আর কখনো কখনো আমি আবার একটু জোয়ান দিয়ে খাই। একটু ব্লোটিংয়ের প্রবলেম যাদের থাকে একটু জোয়ান দিয়ে খেলে খুব ভালো হয়, আমার আছে প্রচণ্ড, সো আমি ওইভাবেই খাই। তো এক লিটার জলে আমি বানাই, কালকে রাত্রেবেলা বানিয়েছিলাম, তো পরের দিনকে সারা দিনের মধ্যে আমি এটা শেষ করি। ম্যাক্সিমাম পাঁচটার মধ্যে মোটামুটি আমার শেষ হয়ে যায়, তো পাঁচটার পরে আর থাকে না, পাঁচটার মধ্যে আমি এটাকে কমপ্লিট করে দিই। তো আমি এখন এনজয় করি। এত রিফ্রেশ না, এত রিফ্রেশ, আর গরমে খুব দরকার এটা নেওয়া, ডিটক্স ওয়াটার তো মানে খুবই দরকার। তো একটা দিকে মাছের ঝোল হচ্ছে, একদিকে আমি মাছের তেলটা রয়েছে, মাছের তেলটা আমি করব, আর তারপরে মনে হয় ইঁচড় চিংড়ি হবে আমাদের, তো ওটার জন্য ইঁচড় ইঁচড় সেদ্ধ করা আছে, সে চিংড়ি মাছটা আমি ভেজে দিয়ে দেবো ওর মধ্যে। তো এখন আপাতত আমি মাছের তেলটাকে করে নেব।
দশ মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে দিলাম। দেখো মাছের ঝোলটা টকবক করে ফুটছে। দেন আমি এখানে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে একটু খুন্তির সাহায্যে আমি একটু ঝোলের ভেতরে চুবিয়ে দেবো, যাতে মাছের ভেতরে ঝোলগুলো ঢোকে। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা। আর তোমরা ভাবছো এত দেরি করে কেন দিচ্ছি, কারণ কাঁচা লঙ্কা গন্ধটা থাকার জন্য।
আমার অর্ণবের স্নান হয়ে গেছে, হাই করে দাও। খাবার সব সামনে নিয়ে চলে গেছি, বসে গেছি খেতে। দিদি ওখানে শসাটা কাটছে, তো তোমাদেরকে দেখাই আমাদের আজকে কি কি রান্না হয়েছে। এই হচ্ছে ইঁচড় চিংড়ি, যেটা তোমাদেরকে বলেছিলাম ইঁচড় চিংড়ি। এইটা তো মাছ, যে রেসিপিটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম, এটা তো হচ্ছে মাছ আর ডাঁটা দিয়ে আলু দিয়ে ঝোল। আর এইটা হচ্ছে কি বলতো, মাছের তেল চচ্চড়ি আর ভাত। আর এই শশা এসে গেছে। যে মাছটা কেমন হয়েছে যদিও বা আমি বলবো না, সেটা এই অর্ণববাবু বলবে, আর নয়তো দিদি হ্যাঁ কমপ্লিমেন্টটা দিও অ্যাটলিস্ট মাছটা কেমন হয়েছে।
আমি বলবো, আমি বলবো। হুম,
দারুণ, খুব ভালো টেস্ট হয়েছে।
ভালো হয়েছে?
হুম,
কেমন টেস্ট হয়েছে?
খুব ভালো।
ঝাল হয়েছে?
হুম, ঝাল নুন সব ঠিক।
অর্ণব কিন্তু একদম মাছ খেতে পছন্দ করে না, দেখো প্লেটে একটা কিচ্ছু নেই। তো আমি জেনে নেবো অর্ণব কেমন হয়েছে।
খুব ভালো হয়েছে। আমার জীবনে আমি এত ভালো মাছ আমি জীবনে খাইনি।
ও বাবা, এটা একটু বেশি নাটক হয়ে গেল না? তো খাওয়া দাওয়া করে এখন রুমে চলে এসেছি, এখন একটু হয়তো ঘুমাবো। পেট ভর্তি করে খাবারটা খেয়ে নিয়েছি, খুব ইয়াম্মি হয়েছিল। তোমরা কিন্তু অবশ্যই মাছের ঝোলটা ট্রাই করে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগছে বা লেগেছে। আশা করছি খুব ভালো লাগবে, কেন আমার তো এখানকার রিভিউ তো আমি তোমাদেরকে দিয়ে দিয়েছি, আর আমি নিজেও বলছি, আমি নিজে নিজের প্রশংসা করছি যে সত্যিই খুব ভালো হয়েছে। অবশ্যই ডেফিনেটলি তোমরা ট্রাই করো। তো এই ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ অবধি বাই বাই।